নমস্কার বন্ধুরা, আমি শোভন আপনাদের সঙ্গে। বন্ধুরা, আজকে ভিডিও করছি অনেক দিন পর আপনাদের এটা জানানোর জন্য যে আমি কেমন আছি। আপনারা সবাই জানেন যে আমার একটা Accident হয়েছিল, তো এর মধ্যে আমি আর নতুন করে কোনো ভিডিও কিছু করতে পারিনি, কোনো আপডেটও আপনাদেরকে দিইনি। তার কারণ আমার শরীরটা খারাপ ছিল, আমি তো রেস্টে ছিলাম। আর অনেকেই ফোন করেছেন, অনেকেই ফোন করেছেন বলতে মানে হয়তো আমার যত ইউটিউব ফ্রেন্ড আছেন যারা কোনো না কোনো সময় আমার সঙ্গে কথা বলেছেন বা আরও নতুন এরকম যারা আর কি কথা বলবেন মনে করেন, তারা সবাই আমার এই খবরটা দিয়ে মানে দেখার পরে জানার পরে আমাকে ফোন করেছেন এবং আমার খবর নিয়েছেন যে আমি কেমন আছি। তো তার জন্য আমি প্রথমে আপনাদেরকে মানে আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই। তার একটাই কারণ যে মানে আপনারা যে ভালোবাসা আমাকে দিয়েছেন বা আমার প্রতি আপনাদের যে এত ভালোবাসা আছে, আমি সেটা মানে হয়তো আগে এতটা অনুভব করিনি। তো যাই হোক, দেখুন আমার এখানটায় কেটে গেছিলো, এই যে এই জায়গাটা, আর ভুরুটা আপনারা বুঝতেই পারছেন হয়তো এখনও এইখানে দেখা যাচ্ছে, এই যে এইখানটায় কেটে গেছিলো। আর আমার নাকের এই সাইডটা এখানে একটু আঘাত লেগেছিলো, আর এই জায়গাটা ফ্র্যাকচার হয়ে ভেতরে মানে কি বলে মানে একটু টোপ খেয়ে মতো গিয়েছিল ভেতরে, প্রেশার প্রেশারে বাড়ি লেগে আর কি। তো অ্যাক্সিডেন্টটা কীভাবে হয় একটু শর্টে আপনাদের জানাই। আমি একটা ফার্মে গিয়েছিলাম আর কি ভিজিটে এবং অর্ডার আনতে, তো শেখ নাজিমুল্লাহ দাদার ফার্মে আর কি, আমাদের এখান থেকে দশ বারো কিলোমিটার দূরে। তো সেখান থেকে ফেরার সময় আমি চারটে বাজে সেই সময় আমি ওই রাস্তা দিয়ে আসছি, বাঁ দিকে একটা টার্ন নিচ্ছি, ঠিক সেই সময়টায় হঠাৎ করে ওই সাইড দিয়ে একটা বাচ্চা যাচ্ছিল, ও বড় সাইকেল এবং ছোট হচ্ছে মানে বাচ্চা আর কি। তো ও কী করেছে, ও হুট করে কোনো কায়দায় হয়তো ডিসব্যালেন্স হয়ে গেছে, ও ডান দিকে পড়ে গেছে আর কি। তো আমিও বাঁ দিকে টার্ন নিচ্ছি, ওই সময় আমি জোর চেষ্টা করি যে বাইকটাকে ডান দিকে ঘোরাতে, তো আমি ঘুরিয়ে ব্রেক করে দিয়েছি। ওই অবস্থায় আমি উল্টো দিকে এসে মানে ডান দিকে আমি এসে পড়েছি। তো আমার এই মাথাটা উল্টো দিক দিয়ে একটা বাইক আসছিলো, ওই বাইকে মানে বাড়ি খেয়েছে, যেহেতু আশেপাশের লোকজন যারা বললেন আর কি। তো তারপরে আমি উল্টে পড়ে যাই এবং মানে আমার মাথায় হেলমেট ছিল বলে আমি হয়তো অনেক বড় কোনো ক্ষতির হাত থেকে বেঁচে গেছি। তো এখানে এখানে লাগে আর কি। তারপরে ব্লিডিং হচ্ছিলো খুব নাক দিয়ে এবং এখান থেকে রক্ত অনেকটা বেরিয়েছে। তো ওনারা যারা আশেপাশে ছিলেন ওরা আমার আমাকে মানে সঙ্গে সঙ্গে একটা ডাক্তারের কাছেও নিয়ে গিয়েছিলেন এবং আমাকে পৌঁছেও দিয়েছিলেন আমার দাদার কাছে অবধি। তারপরে সন্ধ্যাবেলা আমরা অ্যাপোলো হসপিটালে ভর্তি হই কলকাতায়, এবং ওখানে ডায়াগনোজ করে দেখা যায় যে আমার এখানে সিটি স্ক্যান করে এবং দেখে যে ফ্র্যাকচার হয়ে গেছে। ডক্টর বললেন যে ওটি করে ওটাকে ফিক্সড করতে হবে। তারপরের দিন, এটা পাঁচ তারিখের ঘটনা, ছ তারিখ সন্ধ্যাবেলায় আমার ওটি হয়।
আমি সাত তারিখ আট তারিখ ছাড়া পাই আর কি। তারপরে আমি চেক আপে গিয়েছিলাম, প্লাস্টারটার ছিল সেগুলো রিমুভ করে দিয়েছেন ডাক্তার এবং বলেছেন কিছুদিন রেস্টে থাকতে, আবার একটা নেক্সট চেক আপ আছে। তো বাড়িতেই আছি আপাতত, কাজকর্ম একই রকম ধারায় চলছে, কোনো অসুবিধা নেই, শুধু আমি বেরোতে পারছি না। এই মুহূর্তে আমাদের যদি বলেন ইনস্টলেশনের কাজ, সেটা চলছে দুবরাজপুর খয়রাসোলে। ওখানে একটা নির্মলেন্দু দাস স্যারের আর কি ফার্ম, ওখানে দুটো ফার্ম আমাদের এখন কাজ হচ্ছে অলরেডি। এরই মধ্যে আমাদের শেখ নাজিবুল্লাহ ভাইয়ের মালপত্র অনেকগুলো পৌঁছেও গেছে। তো কাজ বন্ধ নেই, কাজ কাজের ধারাতে চলছে, শুধু আমি একটু অসুস্থ হয়ে পড়েছিলাম, বুঝতেই পারছেন, আপনাদের সঙ্গে আমার যোগাযোগও বন্ধ অনেকদিন। তো সেই জন্য ভাবলাম আপনাদেরকে একটা আপডেট দেওয়া দরকার। অনেকে ফোন করছেন, অনেকে ফেসবুকে ফেসবুক বলছি মানে ইউটিউবে আমাকে ইয়ে করছেন, কমেন্ট করছেন, বা অনেকে হোয়াটসঅ্যাপে মেসেজও করছেন যে কোনো খবর পাচ্ছি না, কী ব্যাপার দাদা একটা ভিডিও করুন। তো আজকে অন্য কিছু আর জানাবো না, শুধু এটুকুই আপনাদের জানাবো যে আমি সুস্থ আছি, আমরা আবার কাজে ফিরছি। আমার একটা চেক আপের পরে হয়তো আমি ভিজিটেও বেরোবো। তো আপনারা সবাই আশা করি ভালো আছেন। এবং একটা কথা না বললেই নয়, ব্যাপার হচ্ছে মানে দেখুন ব্যবসা বাণিজ্য একরকম চলে, তো এটা এক, কিন্তু এই যে মানুষের মধ্যে যে আন্তরিকতাটা, বা একটা মানুষ অসুস্থ হয়েছে সেই খবরটা কানে গেলে দূর দূরান্ত থেকে মানুষ ফোন করা, বা সে কেমন আছে এই জিনিসটা জিজ্ঞাসা করা, বা আশেপাশে কাছের লোকজন যারা তারা বাড়িতে চলে আসা, তাদেরকে মানে আমাকে দেখে যাওয়া, এই যে অনুভূতিটা, এটা সত্যিই আমার কাছে একটা মানে বড় পাওয়া। আমি মানে মানুষ আমাকে এতটা ভালোবাসবে এবং যারা আমার সঙ্গে আছেন আমি সত্যিই তাদের জন্য যে কিছু করতে পারছি, এটা আমার মানে আমার খুব ভালো লেগেছে আর কি, আমার খুব ভালো লাগছে। তো আমি এটুকু আপনাদেরকে বলতে চাই যে আমি চেষ্টা করব আপনাদের এই বিশ্বাস ভালোবাসাটা সঠিক করে রাখার, এবং আমরা সামনে গরম আসছে, যাতে যে কাজ আমরা করি ফার্মিংয়ের কাজ, সেটা যেন অবশ্যই ভালো হয়, সেটাই আমার আপনাদের জন্য আমার কামনা থাকবে যে সবাই যেন আমরা সেভাবে এগিয়ে চলতে পারি। আর এখন এই মুহূর্তে ভাইরালের একটা সমস্যা চলছে সব দিকে, তো আপনাদের একটা কথা আমি বলবো যে সবসময় আপনারা খেয়াল রাখবেন যে কোনো রকম মানে বাইরের লোকজন হুট করে যেন আপনার ফার্মের কাছে বা ফার্মের ভেতরে না চলে আসে। বাইরের লোকজন অর্থাৎ যারা আর কি ধরুন অন্য ফার্ম থেকে আসছে, বা একটু বায়োসিকিউরিটি চেক করা, এই জিনিসগুলো আপনারা একটুখানি খেয়াল রাখবেন, তাহলে দেখবেন আশা করি কোনো রকম সব অসুবিধার থেকে আমরা রেহাই পাবো। তো এই সঙ্গে সঙ্গে একটা কথা জানিয়ে রাখি, আমাদের ফার্মে চিক্স ঢুকেছে অলরেডি বারো তারিখে। আমি বাড়িতে তখন অসুস্থ, সেই সময় আপনারা সবাই জানেন আমার একজন দাদা আছেন যিনি মানে লেবার যিনি কাজ করেন, তো উনি বললেন যে দাদা তোমার কোনো চিন্তা নেই, আমি সব দেখবো, তুমি চিক্সের অর্ডারটা ক্যান্সেল করো না। বারো তারিখে আমাদের ডেট ছিল, তো চিক্স এসছে এবং আজকে আঠারো দিন বয়সও হয়ে গেছে, চিক্স খুব ভালো আছে, মর্টালিটিও খুব বেশি হয়নি, টু পার্সেন্টের কাছাকাছি হয়েছে। তো এমনি সব ঠিকঠাকই আছে, আশা করি সব ভালো হবে এবং আপনারা যারা আমার সঙ্গে আছেন আমরা সবাই মিলে একসঙ্গে এগিয়ে যাব। তো আর বেশি কিছু বলবো না, আজকের মতো এটুকুই। আমি ভালো আছি এবং আমি আশা করি আপনারা সবাই ভালো থাকবেন, খুব সাবধানে চলাফেরা করবেন রাস্তাঘাটে, এটুকুই বলার। কেননা আমি প্রচুর জায়গা ঘুরেছি, বাইকের উপরেই আমার সব কিছু ম্যাক্সিমাম। কোনো কোনো জায়গাতে ট্রেনে যাই, যেখানে বাইকে সুবিধা হয় বাইকে যাই, কিন্তু হঠাৎ করে বাড়ির মানে পাশেই আর কি দশ বারো কিলোমিটারের মধ্যে একটা Accident হয়ে গেল। যাই হোক, যেটা কপালে থাকে সেটা হয়। যারা আমরা ঈশ্বরে বিশ্বাস করি তারা আমরা জানি যে কখন কি হবে সেটা আমরা বলতে পারবো না। তো তারপরেও সাবধানতা অবলম্বন করে চলা, এটাই আপনাদের সকলের জন্য আমি শুভকামনা করি। আপনারা যতটা আমার জন্য হয়তো মানে প্রার্থনা করেছেন যে আমি কেমন আছি বা আমার খবর নিয়েছেন, আমিও আপনাদের জন্য ততটাই ঈশ্বরের কাছে প্রার্থনা করি আপনারা সবাই ভালো থাকুন এবং আমরা সবাই যাতে একসঙ্গে আমরা বিজনেসে এগিয়ে যেতে পারি সেই আশা রাখবো। তো বন্ধুরা, আজকের জন্য এটুকুই, ধন্যবাদ আপনাদের সবাইকে। আবার নেক্সট ভিডিওতে দেখা হবে।